সামনে নির্বাচন নির্বাচনের দিন এলো করবনেতা নির্বাচন সেই সুযোগের ক্ষণ এলো দেশ সারেনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে কেউ খাবে আর কেউ খাবে না সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি খেমের রিক্সাতেই বাংলাদেশের মার্কা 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 মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা কাগণের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ যুবর মার্কা মার্কা রিক্সা মার্কা লিডার модер মামুনুল হক হক পথে যিনি চলেন বাংলাদেশের প্রয়োজনে जान দিতে প্রস্তুত আছেন এমন নেতা সংসদে গেলে গরিব দুখীর সুখ হবে সন্ত্রাসি চাঁদাবাজেরা তাকে দেখে ভয় পাবে শিক্ষা এমন marked ভাই গরিব কি ধনী সবার বাংলাদেশ খেলাফত মজলিস সংসদে আসবে বাংলাদেশের marked সব মানুষের মার্কামিক্সা মার্কা জনগণের মার্কামিক্সা মার্কা স্বাধীনতার মার্কামিক্সা মার্কা তরুণ চুবার মার্কা মার জয় হবে রিক্সা প্রতীকের ভয় ছাড়া প্রতীক এই দলসাই খুল হাদিসের মন থেকে রিক্সা প্রতীক ভোট হবে রিক্সা প্রতীকে হে ভোটে রিক্সা প্রতীক সব পথে রিক্সা প্রতীক এই সব মতে রিক্সা প্রতীক যে ভাই সততার রিক্সা যে মানবতার রিক্সা গ্রামের শহরের রিক্সা মামুনুল হকে বাংলাদেশের মার্কা সব মানুষের মার্কা কারিক্সা মার্কা জনগণের মার্কা কারিক্সা মার্কা স্বাধীনতার মার্কামিক্সা মার্কা তরুণ যুবার মার্কা মার